নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে দেখো আমি কি রান্না করছি। আজকে কিন্তু স্পেশাল কিছু রান্না হবে। আমার বরমশাই কাল রাত্রিরে মাংস এনেছিল, সেই মাংসটা এনেছে কিন্তু কত রাত্রিরে, অত রাত্রে কে খাবে? ছেলে এদিকে ঘুমিয়ে পড়েছে, আমি ঘুমিয়ে পড়েছিলাম। তাহলে সেই মাংসটা কিন্তু ভেজে রেখে দিয়েছিলাম, তার জন্যে আজকে রান্না হবে ভাজা মাংস। এদিকে দেখো আলু, আদা রসুন সব একসঙ্গে কাটাকুটি করে নিয়েছি। এইদিকে দেখো যেটা স্পেশাল রান্না সেটা হচ্ছে মাংসটাই। দেখো কালকে ভেজে রেখে দিয়েছিলাম, নুন হলুদ আর গোটা জিরে দিয়ে ভেজে রেখে দিয়েছিলাম। এটা কিন্তু আমার বড়মশাই করে রেখে দিয়েছিলো, কেন অত রাত্রে মেয়েকে নিয়ে আমি করতে পারিনি, ও করে রেখেছিলো। আজকে দেখো ঝটপট করে ভাজা মাংস দিয়ে রান্নাটা করব। আমি কিন্তু এটা প্রথমবার করছি, কেমন হবে সেটা তো আমি ঠিক জানিনি, কিন্তু খেয়ে দেখা যাবে কেমন হয়েছে। কিন্তু আমার দাদাভাই কিন্তু প্রায় সময় করে। আজকে দেখো ফাঁকে না রোদটা দিয়েছে না, খুব সুন্দর। হ্যাঁ, দুদিন বৃষ্টি হয়েছে, তার মধ্যেখানে আজকে রোদটা দিয়েছে, খুব ভালো লাগছে। আজকে দেখো মশলাটা কষানো হয়ে গেল। আর আজকে না বাইরের থেকে একটু ধনে পাতাও আনা করেছি, কেন বাসি মাংস তো, ভাজা, একটু ধনে পাতা দিলে একটু টেস্টটা ভালোই হবে, তাই না? কী বলো তোমরা? নিশ্চয়ই ভালো হবে, তাই না? এদিকে ধনে পাতাটা একটু ধুয়ে নিচ্ছি। ধনে পাতাটা এত মাটি যে কী বলবো, ওই জন্য ভালো করে একবার ধুয়েছিলাম, দেখছি একটু মাটি মাটি লাগছে, ওই জন্য আর একবার ধুয়ে দিচ্ছি। আর কে কে ধনে পাতা দিয়ে মাংস খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবে, হ্যাঁ। আর এইদিকে দেখো আমার কিন্তু মাংসটা হয়ে এসছে, খুব সুন্দর সেন্ট উঠছে কিন্তু, আর কালারটাও খুব সুন্দর হচ্ছে। কিন্তু প্রথমবার আমি কিন্তু ভাজা মাংস খাবো, সেটা একটা এক্সচেঞ্জ লাগছে যে কী কেমন হবে। এই দেখো আমি গ্যাসটা কিন্তু লো ফ্লেমে রেখেছি। আর চলো তোমাদেরকে একটু ফাঁকটা দেখাই ঘুরিয়ে। এদিকে দেখো ফাঁকে দেখছো রোদটা কী সুন্দর দিয়েছে, জানো আমাদের চারপাশটা দেখতে পাচ্ছ অবস্থা ভিজে ভিজে গিত্তি। হ্যাঁ, তারপর সামনে মোলামটা দিয়েছি, এত লাল মাটি যে কী বলবো, ঘর দোরের অবস্থা যা হচ্ছে সে আমিই জানি। আর সামনে দেখতে পাচ্ছ আমাদের একটা বেগুন গাছ, এটা কত বছরের বেগুন গাছ বলো তো? কে কে কমেন্টে বলতে পারো, দেখবো, ঠিক আছে? এটা কিন্তু অনেক বছরের বেগুন গাছ। আর বেগুনগুলো এত বড় বড় হয় না, খেতেও খুব সুন্দর। আমার অনেকেই দেখেছো ভিডিও করতে বেগুন গাছ থেকে বেগুন তুলেছি, কমসে কম এই গাছটার বোধহয় 3 থেকে 4 কেজি বেগুন খাওয়া গেছে। এদিকে দেখো চলে এসেছি আবার রান্নার কাজকে। এই যে দেখো আমার মশলাটা তো কষানো হয়েই এসছে, এর মধ্যে আমি কিন্তু কাঁচা আলু দিয়ে দিলাম। আলুটা কিন্তু আর ভাজার সময়টা হলো নি, কাঁচা আলুই দিয়ে দিলাম। এই যে দেখো আলুটা দিয়ে একটু খানিকক্ষণ কষিয়ে নেবো। আর একটা তোমাদেরকে কথা বলতে আসি, সো অনেকেই কমেন্ট করে বলছো যে দিদি ভাই তোমার বাড়িতে কি কেউ থাকে না? সত্যি বলছি আমার বাড়িতে কেউ থাকে না, আমি, আমার স্বামী, আমার ছেলে, আমার মেয়ে, কে থাকবে বলো? আমাদের এক সময় হচ্ছে পাশে অনেক লোক ছিল, কিন্তু এখন আর আমাদের কাছে নাই। কেন বলো তো? এখন আমাদের কাছে টাকা পয়সা নাই, আমরা গরিব মানুষ, ওই জন্য আমাদের কাছে নেই। যখন হয়তো আমাদের টাকা পয়সা যদি কোনো দিন ভগবান দেয়, হয়তো সবাই ফিরে আসবে। আমি সেইটাই চাই যে সবাইকে নিয়ে একসঙ্গে থাকতে চাই। আমার না একা একা ভালো লাগে না, কিন্তু কী করবো বলো, কেউ যদি না থাকে তাদেরকে কি জোর করে রাখা যাবে? রাখা যাবে না। তাহলে চলো পুরোনো কথা বাদ দাও, এদিকে রান্নার কাজকে চলে আসে। এদিকে দেখো আমি ভাজা মাংসটা দিয়ে দিলাম, দিয়ে না কষিয়ে দিয়েছি।
হালকা করে কষিয়ে নেবো। কষানোর পর না খুব ভালো একটা সেন্ট উঠছে না, খুব সুন্দর। এদিকে দেখো জল দিয়ে দিয়েছিলাম, তার মাঝখানে একটু কাজগুলো আমি সেরে নিয়েছি, টুকটাক কাজ। আমার মেয়ে ঘুমোচ্ছে, ওর তোরে তো আমাকে তাড়াতাড়ি কাজ করে নিতে হবে, তাই না? আর এদিকে দেখো ধনে পাতাটা যেটা কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, সেন্টটা হবে বলে। ও অসাধারণ লাগছে, তোমরা দেখে কেমন লাগছে? হ্যাঁ, জিভে জল এসছে না? আমারও কিন্তু জিভে জল এসছে, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আর হচ্ছে সেন্টটাও মারাত্মক উঠেছে। তাহলে আমার রান্না কিন্তু অনেকটাই হয়ে গেছে। এই সাইডে কিন্তু আমি ভাত চাপিয়ে দিয়েছি, ভাত মাংস। আজকে কিন্তু রান্নায় শুধু সিম্পল, মাংসের ঝোল আর ভাত। আর কী করবো বলো, মেয়ে দিয়ে ঘুমোচ্ছে, আমাকে কিন্তু ঝটপট করে কাজ করে নিতে হবে। কেন মেয়ে উঠে পড়লে না বাস আমার সব কাজ হয়ে যাবে। এদিকে দেখতে পাচ্ছ ঘর দোরের কী অবস্থা, ওইদিকে দেখো আমার মেয়ে পুচকি ঘুমোচ্ছে। আমার কিন্তু কাজ সেরে নিতে হবে। আর সবাই সুস্থ থাকবে, সবাই ভালো থাকবে, আর আমার পাশে থাকবে। Bye bye.